নকশালরা হল কমিউনিস্ট পার্টির অন্তিম রূপ। মানিক সরকার কমিউনিস্ট পার্টির অন্তিম রূপ নয়। আর নকশালদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিলে কমিউনিস্ট পার্টি বিভিন্ন কায়দায় বিরোধিতায় নেমে পড়ে। এ কথা বললেন সাংসদ বিপ্লব কুমার দেব।
এই নকশালিজম কারা? কমিউনিস্টই তো। এই কমিউনিস্টই তো নকশালিজম। কমিউনিস্টের অন্তিম রূপ হচ্ছে নকশালিজম। কমিউনিস্টের অন্তিম রূপ মানিক সরকার নয়, অন্তিম রূপ নকশালিজম। তার জন্য যেই মাত্র কেশববাবু আর ওনার সঙ্গে সাতাশ জনকে সেনাবাহিনীরা ওখানে এদেরকে ধ্বংস করলো, তখন এই কমিউনিস্ট পার্টির দল প্রেস রিলিজ করেছে, কন্টেম্প করেছে যে ভারত সরকার অন্যায় করেছে, মানবাধিকার হনন করেছে। এরা বসে বসে কত হাজার লক্ষ মানুষের জীবন শেষ করেছে, কত সেনাবাহিনীর লোক মেরেছে, কত পলিটিক্যাল পার্টিকে ব্যক্তিত্বকে মেরেছে, তার হিসেব নেই।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।